প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে স্বপ্না। স্বপ্নার বিয়ে হয়েছিল, কিন্তু ছয় মাসের মাথায় তার সংসারটা ভেঙে যায়। তো স্বপ্নার স্বামী ছিল অফিসের কর্মকর্তা, কিন্তু স্বপ্নার বাবা ছিল সেই অফিসের পিয়ন। তো একদিন স্বপ্নার বাবা সেই অফিসে সবাইকে দাওয়াত দেয়, তো কোনো এক কারণে তো অনেকে যায় অনেকে যায় না। তো সেখান থেকে এক অফিসের কর্মকর্তা স্বপ্নাকে দেখে পছন্দ করে এবং তার বাবাকে সরাসরি বিয়ের প্রস্তাব দেয়। তো তার বাবা খুশি হয়ে যায়, কারণ এত বড় অফিসার, ভালো পোস্টে চাকরি করে, আর আমার মতো একটা কেরানির মেয়েকে বিয়ে করবে, এত ভালোই থাকবে হয়তো, সে ভেবে বিয়ে দেয়। এবং দুই তিন মাস পর তার বাবাটা মারা যায়। তো তার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। তো তিন মাস পরে আবার তার স্বপ্নাকে তার স্বামী তাকে তালাক দিয়ে দেয়, ডিভোর্স দিয়ে দেয়। কী কারণে দেয় স্বপ্না বুঝতে পারে না। স্বপ্না হয়তো বুঝতে পেরেছে, কিছুটা আন্দাজ করতে পেরেছে যে হয়তো আমি কেরানির মেয়ে, সেজন্য হয়তো দিয়েছে, বা গরিবের মেয়ে। তো যাই হোক, স্বপ্না চেয়েছিল সুখে সংসার করতে, সেটা আর হলো না। তো বর্তমানে স্বপ্না চাচ্ছে দ্বিতীয় ঘরে যদি যে যেতে পারে, দ্বিতীয় কোনো স্ত্রী স্বামীর ঘরে যেতে পারে, তাহলে স্বপ্না বিয়ে করবে। সে মানুষটি যেমনই হোক স্বপ্না বিয়ে শাদী করতে রাজি আছে। যদি তার ঘরে স্ত্রী বাচ্চাও থাকে, তারপরে স্বপ্না বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।